আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নৌবাহিনী বেসামরিক পদের পরীক্ষার পদ্ধতি সম্পর্কে। তো আপনাদের যাদের নৌবাহিনী বেসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আমি আপনাদের ধারণা দেবো যে আপনাদের পরীক্ষা কতটি ধাপে হবে। আপনাদের পরীক্ষা মূলত তিনটা ধাপে হবে, তবে বেশ কয়েকটা পদের ক্ষেত্রে চারটা ধাপে পরীক্ষা হবে। তো তিনটা ধাপ হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে পিলি অর্থাৎ এমসিকিউ পরীক্ষা। এমসিকিউ পরীক্ষা পাশ করার পরে মূলত হবে আপনাদের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার পরে সর্বশেষ হবে আপনাদের ভাইবা পরীক্ষা। তবে অফিস সহকারী বা যে সকল পদের ক্ষেত্রে মূলত অভিজ্ঞতা চেয়েছে সে সকল পদের ক্ষেত্রে মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, অর্থাৎ আপনাদের মূলত ব্যবহারিক পরীক্ষা হবে। তাদের ক্ষেত্রে মূলত চারটা ধাপে পরীক্ষা হবে এবং অন্যান্য পদের ক্ষেত্রে তিনটা ধাপে আপনাদের পরীক্ষা হবে। তো আপনারা আমার কাছে অনেকেই জানতে চাইছেন যে কীরকম পোশাক পরে যাবেন। এখানে আপনার যেরকম ইচ্ছা সেরকম পোশাক পরে যাবেন, কারণ আপনাদের এখানে মূলত কোনো ধরনের মাঠ হবে না, এখানে মূলত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার জন্য যে কোনো পোশাক পরে আপনি কিন্তু যেতে পারবেন পরীক্ষায় অংশগ্রহণ করতে। এরপরে আপনারা অনেকেই জানতে চাইছেন যে অনেকগুলো পদের পরীক্ষার সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। যে পদগুলোর পরীক্ষার সময়সূচি এখনও প্রকাশিত হয়নি সেগুলো পর্যায়ক্রমে প্রকাশিত হবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মূলত নোটিশ দেওয়া হবে, তারপরে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং যাদের মূলত ইতিমধ্যে মেসেজ আসছে, আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে অ্যাডমিট কার্ডে যে তারিখ এবং সময়সূচি দেওয়া আছে সেই তারিখ এবং সময়সূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপরে আরেকটা বিষয় ধারণা দিই, সেটা হচ্ছে যে আপনাদের পরীক্ষার প্রশ্ন কীরকম হবে। আপনাদের মূলত পরীক্ষার প্রশ্ন হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় থেকে প্রশ্ন আসবে। তবে বেশ কিছু পদের ক্ষেত্রে যেমন অফিস সহকারী বা স্টোরম্যান, এ সকল পদের ক্ষেত্রে মূলত কম্পিউটার সংক্রান্ত কিছু প্রশ্ন আসতে পারে। এছাড়া কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো থেকে আপনাদের প্রশ্ন আসবে।